Hello friends, welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজ খুবই স্পেশাল একটা দিন, আমাদের ছোট্ট মাম্মাম সোনার আজ অন্নপ্রাশন। মনে হচ্ছে এই তো সেদিন মাম্মাম সোনাকে বাড়ি নিয়ে এলাম, আর সেই ছোট্ট মাম্মাম সোনা আজ অনেক বড় হয়ে গেছে, সে আজ প্রথমবার ভাত খাবে। যাই হোক, তোমরা সবাই মাম্মাম সোনাকে অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে, অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তো এই যে দেখো মাম্মাম সোনা এখন সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। আর জানো তো আজকের দিনটা মাম্মাম সোনা বেশিরভাগ সময়ই কান্নাকাটি করেছে, আর না হলে ঘুমিয়েছে, না হলে মুখটা একদম ফুলিয়ে রেখেছে। তো এইভাবে আজকে দিনটা কেটে গেছে। আর তোমাদেরকে বললাম না যে বাকি রান্নাবান্না মা আর ছোটদি মিলে করেছিল, তো দেখো মা আর ছোটদি এখন রান্নাবান্না করছে। তো আমি তো ভেবেছিলাম যে আমি নিজের হাতে মাম্মাম সোনার জন্য কিছু কিছু পদ রান্না করব, কিন্তু সেটা তো আর সম্ভব হলো না। তো যাই হোক, কোনো ব্যাপার না, সব কিছু ভালো মতো হয়ে গেছে, এটাই অনেক বড় কথা। তো শুধু আমার একটাই দুঃখ যে মাম্মাম সোনা সেদিন বেশিরভাগ সময়টাই কান্নাকাটি করে কাটিয়েছে, আর তার জন্য মাম্মাম সোনার কোনো ভালো ছবিই তোলাতে পারিনি। আর আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম, সেগুলোও করতে পারিনি মাম্মাম সোনার কান্নাকাটির জন্য। তো কী আর করা যাবে, ছোট মানুষ। আর এই যে বোনটাকে দেখছো, এটা মাম্মাম সোনার পাপার অফিসের কালিগ, আর এটা হচ্ছে আঙ্কেল, মানে বোনটার বাবা। তো ওনারা এসেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি আর ওনারা ভীষণ খুশি হয়েছে। আর এই যে দেখো এখন মাম্মাম সোনাকে জুয়েলারিগুলো পরিয়ে দিলাম। আর এদিকে দেখো মাম্মাম সোনার দিদুন মাম্মাম সোনার জন্য হলুদ বাটছে। আর এটা হচ্ছে মাম্মাম সোনার মেজো পিসে মশাই। তো এদিকে দেখো মাম্মাম সোনার জন্য যে ফুলের গয়নাগুলো আনা হয়েছিল এখন সেগুলো পরানো হচ্ছে, কারণ মাম্মাম সোনার এখন গায়ে হলুদ হবে, স্নান হবে, ফটোশ্যুট হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দেখো মাম্মাম সোনা কী কী করেছে। তো মাম্মাম সোনাকে হাসানোর জন্য সবাই যে কত কিছু করছিল কি আর বলবো। তো মাম্মাম সোনার এই কান্নাকাটি দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমিও আমার অন্নপ্রাশনে ভীষণ কান্নাকাটি করেছিলাম, কারণ ছবিতে দেখেছি প্রত্যেকটা ছবিতে আমি শুধু কান্নাই করে গেছি। আর মাকে শুধু বলতাম কেন যে আমি কান্না করেছিলাম, একটা ছবিও আমার ভালো আসেনি। তো মাম্মাম সোনাও বড় হয়ে বলবে যে কেন যে আমি কেঁদেছি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। তো এখন তো তাও মাম্মাম সোনা ঠিক আছে, কিন্তু খাওয়ার সময় মাম্মাম সোনা যে কী পরিমাণে কান্নাকাটি করেছে সেটা তোমরা পরের ভিডিওতেই দেখতে পারবে। তো চলো দেখতে থাকো।
তো এই যে দেখো মামমামসোনার পাপা শার্ট আর জিন্স পরেই ঘুরে বেড়াচ্ছিলো। তো মামমামসোনার পাপাকে বললাম যে পাঞ্জাবিটা কিনে এনেছি সেটা পরে আসো, নাহলে দোকানে ফেরত দিয়ে আসো। তো মামমামসোনার পাপা আবার গেল পাঞ্জাবিটা পরতে। তো দেখো মামমামসোনার সাথে এখন ফটোশ্যুট করা হচ্ছে। তো অনেক চেষ্টার পরে কিছু কিছু ছবি তোলা গেছে। তো ওই যে দেখো ওর পাপা পাঞ্জাবি পরে চলে এসেছে। তো এখন একটু ফটো তুলবো আমরা। তো এই যে দেখো কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো জানো তো মামমামসোনা কান্নাকাটি করছে বলে ফুলের যে গয়নাগুলো পরিয়েছিলাম সেগুলোও খুলে দিয়েছি যাতে কান্নাকাটি না করে, তবুও সে কান্নাকাটি করে যাচ্ছিলো। আর এদিকে দেখো সবাই ছবি তুলবে বলে ফোন নিয়ে রেডি হয়ে রয়েছে, আর এদিকে মামমামসোনা কান্নাকাটি করছে। আর এখন দেখো মামমামসোনা আর পাপান সোনাকে নিয়ে আমরা একটু ছবি তুলছিলাম। আর পাপান সোনাও তো খুবই শান্ত একটা ছেলে। তো এখন বোন পাপান সোনাকে নিয়ে একটু ছবি তুলছে। তো এই যে দেখো এখন মামমামসোনার গায়ে হলুদ হচ্ছে। একদমই অল্প পরিমাণে দিয়েছিলাম, নিয়ম রক্ষার জন্য না দিলেই নয় সেরকম। তো এই যে দেখো এখন মামমামসোনাকে স্নান করানো হচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে মামমামসোনার অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট নিয়ে।